আমরা অনেকেই জানি না আমাদের nid কার্ড দিয়ে কয়টা সিম খোলা আছে এবং কয়টা সিম অ্যাক্টিভ আছে। আমরা অনেকেই জানি না এই বিষয়টা এবং অনেক সময় আমরা বিভ্রান্ত হয়ে যাই। তো চলুন দেখে নেওয়া যাক খুব সহজে। তো সবার প্রথমে আমরা চলে যাব আমাদের যে নোটপ্যাড আছে, এক কথায় আমরা যেটা ডায়াল করি সেখানে। তো আমরা চলে এসেছি। এরপরে আপনারা ডায়াল করবেন star one six double zero one hash. এখন বলে রাখি যে এই যে সংখ্যাটা, এটা আপনি যে কোনো সিমে ডায়াল করতে পারেন। ওকে, তো ডায়াল করার সময় অবশ্যই আপনার ফোনে ব্যালেন্স থাকতে হবে। ব্যালেন্স না থাকলে আপনি কিন্তু দেখতে পারবেন না। এই কথাটা আপনারা সবাই একটু শুনে রাখবেন। তো এরপরে আমরা ডায়াল করে ফেলবো আমাদের যে কোনো সিমে। তো আমি গ্রামীণ ফোনে ডায়াল করে রাখি, আপনারা যে যার মতো ডায়াল করে রাখবেন। তো দেখুন যে এখানে একটা তারা প্রশ্ন করছে যে please enter the last four digit of your I D. তারা বলছে যে আপনার যে nid কার্ড আছে, ওই nid কার্ডের শেষের চারটা নাম্বার আপনাকে দিতে হবে। তো আপনাদের যে যার চারটা নাম্বার শেষের সেটা দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার শেষের চারটা সংখ্যা আমি দিয়ে দিয়েছি। এখন সেন্ড বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণের ভিতরেই তারা আমাকে এস এম এসটা দিয়ে দিবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে তারা একটা এস এম এস দিছে যে you will get an S M S soon, thank you Grameenphone. তারা আর কি, আমি যেহেতু গ্রামীণ ফোন থেকে ডায়াল করছি, তো কিছুক্ষণের ভিতরেই চলে আসবে। তারা আমাকে এস এম এসটা দিয়ে দিয়েছে যে আমার যে nid কার্ড, এই nid কার্ডের আওতায় আমার দুইটা সিম সক্রিয় আছে, একটা রবি এবং একটা হচ্ছে এয়ারটেল। ওকে, তো এই হলো নিয়ম। আর আমি সর্বোপরি আপনাদের আরেকটা কথা বলে দিই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং আপনারা কোন বিষয়ে সমস্যা সমাধান চাচ্ছেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।